বয়স কত আপনার? 50, 60, 70, আরও বেশি? আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে বিন্দাস রাখতে হবে। একদম সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, হয়তো আপনার জীবনে এখন দুঃখ, কষ্ট, সমস্যা লেগেই আছে, তাও বলবো বন্ধু, এটা আল্লাহ আপনার ভালোর জন্যই করছেন। আজকের এই দুঃখ কষ্টগুলো যদি আপনি গ্রহণ করতে না পারেন, এরপর যে আরও ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে, তখন কি করবেন? তাই জীবনে দুঃখ আসুক, কষ্ট আসুক, সুখ আসুক, সবটাই হাসি মুখে গ্রহণ করার চেষ্টা করুন। চক্রবৎ পরিবর্তন্তে দুঃখানিচ সুখানিচ। হ্যাঁ বন্ধু, এই জীবনটা না দিন রাতের মতো চক্রাকারে ঘোরে। আজ দুঃখ তো দেখবেন, দুদিন বাদে ভবিষ্যতে ঠিক সুখ আসবেই। কখনো হতাশ হবেন না। আসলে মানুষ কি ভাবে বলুন তো? মানুষ ভাবে যে তার জীবনে শুধু দুঃখ, আর তার চারপাশে যারা আছে তারা মনে হয় ভালোতে আছে, তারা মনে হয় সুখে আছে। না বন্ধু, এটা ঠিক নয়। প্রত্যেকের জীবনেই দুঃখ আছে। আপনার বয়সী মানুষদের সাথে একটু বেশি করে মিশুন, কথা বলুন, তাহলেই বুঝতে পারবেন। বিধাতার কৃপায়, স্বয়ং আল্লাহর কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক। অল্পে সন্তুষ্ট হন। হ্যাঁ, একটা সময়ে আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, মন খারাপ করছেন, ভাবছেন যে আমি আমার পরিবারের জন্য কি না করেছি, আর এখন কি পাচ্ছি, সামান্য সম্মান, সামান্য শ্রদ্ধাটুকুই করে না। একদম ভাববেন না বন্ধু, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার কর্তব্য পালন করেছেন, প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই সেজন্য। কিন্তু এই যে আশা করবেন না, একজন মানুষ বিপদে পড়েছে, তাকে বিপদে সাহায্য করুন, কিন্তু তাকে আশা করবেন না যে সে পরবর্তীকালে আপনার বিপদে সাহায্য করবে। আপনি যদি কাউকে বিপদে বাঁচান বা কাউকে যদি বিপদে সাহায্য করেন, দেখবেন বিধাতাই কাউকে না কাউকে পাঠাবেন আপনার বিপদে আপনাকে সাহায্য করার জন্য। মানুষের উপর বেশি বিশ্বাস করতে যাবেন না, মানুষের উপর বেশি ভরসা করতে যাবেন না। কারণ যেই মানুষটাকে আপনি সবথেকে বেশি বিশ্বাস করবেন, যেই মানুষটাকে সবথেকে বেশি আশা করবেন, পরবর্তীকালে একটা সময় দেখবেন সেই মানুষটাই আপনার সাথে না বিশ্বাসঘাতকতা করছে। একটা কুকুরকে 10 দিন খাইয়ে দেখবেন, সারা জীবনটা সে আপনার কাছে অনুগত হয়ে আছে, সারা জীবন সে আপনার পায়ের তলায় পড়ে আছে আপনার ঋণ শোধ করার জন্য। আর একটা মানুষকে 10 দিন কি ভাই, 10 বছর খাইয়েও দেখবেন তার মন আপনি পাবেন না। ওই যতদিন দিতে পারছেন ততদিন। তাই বলে কি আপনি ভালো ভালো কাজ করবেন না? হ্যাঁ, অবশ্যই করবেন, কিন্তু বেশি বিশ্বাস করবেন না। ভরসা করুন, বিশ্বাস করুন নিজের কর্মের উপর, আর বিশ্বাস রাখুন স্বয়ং আল্লাহর ওপর, স্বয়ং বিধাতার ওপর।
মাঝে মধ্যে একটু প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। যেখানে ছোটো ছোটো বাচ্চারা খেলা করছে, বসে যান, দেখুন, মন ভালো থাকবে। আর মন ভালো থাকলে না দেখবেন শরীর ভালো থাকবে, আর মন শরীর ভালো থাকলে দেখবেন সব কিছুই বিন্দাস লাগবে। আমি চাই আপনি জীবনে ভালো কিছু অ্যাচিভ করুন, তাই কথাগুলো বললাম। আপনার জীবনে অনেক অনেক সুখ আসুক।